আসসালামু আলাইকুম। এখন কিছু গাড়ি দেখাবো মিরপুর বাইক হাটে। যারা লো বাজেট, মিড বাজেটে গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি করা। সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন, R15 version 2 গাড়িটা দিয়ে শুরু করছি। এটা 14 মডেল, 14 রেজিস্ট্রেশন, 10,000। গাড়িটি 10 বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,68,000 টাকা। R15 version 2, 14 model, 14 registration, 1,68,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো। এর পাশে রেড কালার গাড়িটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হিরো ইগনিটর, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 24,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 10 বছরের পেপার আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে 95,000 টাকা। 95,000 টাকা হিরো ইগনিটর রেড কালারের গাড়িটির দাম চাওয়া হচ্ছে। মাইলেজ পাবেন 50 প্লাস, 125 সিসির গাড়ি। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। প্রতিটা গাড়ি দামাদামি করার অপশন আছে। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটাও হচ্ছে হিরো হাঙ্ক ডাবল ডিস্কের গাড়ি। গাড়িটা হচ্ছে 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 13,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,27,000 টাকা ভিউয়ার্স। এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে হিরো ড্রিম নিও, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 6,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 60 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,07,000 টাকা। 1,07,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। এর পাশে যেটা দেখতে পাচ্ছি, হিরো হাঙ্ক ডাবল ডিস্কের গাড়ি, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 38, 150 সিসির গাড়ি। দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা। হিরো হাঙ্ক ডাবল ডিস্কের এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা ভিউয়ার্স। প্রতিটা গাড়ি দেখে পুরো যাচাই করে নিতে পারবেন। আপনার হাটে আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। হিরো থ্রিলার দেখতে পাচ্ছি একটা গাড়ি, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,35,000 টাকা। হিরো থ্রিলার এই গাড়িটির দাম হচ্ছে 1,35,000 টাকা। এর পাশে রেড কালার যেটা গাড়িটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টিভিএস মেট্রো, 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 85,000 টাকা। 85,000 টাকা দাম হচ্ছে গাড়িটি। এর পাশে হোন্ডা এসপি শাইন দেখতে পাচ্ছি, রেড কালার, 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26,000 রান করা, মাইলেজ পাবেন 55 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 93,000 টাকা। হোন্ডা এসপি শাইন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 93,000 টাকা ভিউয়ার্স। অবশ্যই দামাদামি করার অপশান আছে, আপনার দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হিরো প্যাশন প্রো দেখতে পাচ্ছি, 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 24,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে 70,000 টাকা। 70,000 টাকা হিরো প্যাশন প্রো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে পালসার দেখতে পাচ্ছি। যারা লো বাজেটে পালসার খুঁজেন, দেখতে পারেন। 12 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 99,000 টাকা। পালসার গাড়িটার দাম হচ্ছে 99,000 টাকা ভিউয়ার্স। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন।
এর পাশে যেটা দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর 13 মডেল, 13 রেজিস্ট্রেশন। এটার মাইলেজ পাবেন 35, এটা রান করেছে 40,000 প্লাস, 10 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 89,000 টাকা। 89,000 টাকা অ্যাপাচি আরটিআর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, রেড কালার এই গাড়িটা। এর পাশে আরও একটি পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 16 মডেল, 17 রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে পালসার এই গাড়িটি। এর পাশে হিরো ইগনিটর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 19,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 60 প্লাস, 125 সিসির গাড়ি। দাম চাওয়া হচ্ছে 89,000 টাকা ভিউয়ার্স, 89,000 টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি হিরো এইচএফ ডিলাক্স, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 7,000 রান করা, 2 বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে 96,000 টাকা। এর পাশে ডিসকভার দেখতে পাচ্ছি, 125 সিসির গাড়ি, অনেকে লো বাজেটে খুঁজেন, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 43,000 প্লাস রান করা, দাম হচ্ছে 88,000 টাকা। এর পাশে যে আমরা গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রানার রয়্যাল প্লাস, দাম হচ্ছে 49,000 টাকা, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন। এর পাশে আরও একটি দেখতে পাচ্ছি রানার রয়্যাল প্লাস, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 35,000 প্লাস রান করা, দাম চাওয়া হচ্ছে 55,000 টাকা। এর পাশে যে দেখতে পাচ্ছি রানার বুলেট, এটা হচ্ছে 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 56,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে হাং আছে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা রেড কালার। এটা হচ্ছে 1900 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। গাড়িটা এইটা আউটলুকটা দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি যারা খুঁজছেন, দাম হচ্ছে 1,25,000 টাকা। হাং এই গাড়িটি 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে। এই পাশে আরেকটা হাং দেখতে পাচ্ছি, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। গাড়িটা কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে।